Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকের পর্বটিতে আমরা ২.১ অনুশীলনীর 14, 15, 16 নম্বর অঙ্ক তিনটি সমাধান করব। তো দেখো এখানে 14, 15, 16 তিনটি অঙ্কই হচ্ছে কি ঠিক একই নিয়মের। আমরা 14 নম্বর অঙ্কটি বুঝতে পারলে 15, 16 হচ্ছে কি করতে পারবো, অনেক সহজ হবে আমাদের জন্য। তো দেখো এখানে 14 নম্বর অঙ্কে বলা আছে যে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত 2:3। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার হলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত, এটি আমাদের নির্ণয় করতে বলেছে। তো আসলে এখানে অঙ্কটার যে নিয়মটি হবে, অর্থাৎ দেখো আমরা যদি কখনো দেখি যে কোনো কিছুর অনুপাত দেওয়া থাকে এবং এই অনুপাত থেকে একটির মান দেওয়া থাকে, অর্থাৎ দেখো যে যেহেতু দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যাওয়া আসার সময়ের অনুপাত দেওয়া আছে, তার মানে দেখো প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কতটুকু সেটি দেওয়া আছে। তো প্রথম বন্ধুরটা যেহেতু দেওয়া আছে, অর্থাৎ একটার মান দেওয়া আছে, দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত, অর্থাৎ দ্বিতীয়টির মান আমাদের বের করতে বলেছে। তো বিষয়টা দাঁড়ালো যদি কোনো কিছু অনুপাত দেওয়া থাকে এবং একটির মান দেওয়া থাকে অপরটির মান বের করতে বলে, তাহলে আমরা ঠিক এই পদ্ধতিতে সমাধান করব। অর্থাৎ দেখো যে তথ্যগুলো দেওয়া আছে আমরা সেগুলো আগে লিখব, অর্থাৎ লিখতে পারি দেওয়া আছে স্কুলে যাওয়া আসার সময়ের অনুপাত যে তথ্যটি দেওয়া আছে সেটি লিখব এবং প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কতটুকু সেটি আমরা দেখো লিখে নিয়েছি। এরপর অনুপাত অনুযায়ী মাথায় রাখতে হবে, অনুপাত অনুযায়ী তাদের মানটা আসলে ধরে নিতে হবে। তো আমরা লিখতে পারি ধরি প্রথম ও দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব হচ্ছে কত তাদের অনুপাত অনুযায়ী। দেখো যে একজনের হচ্ছে প্রথম বন্ধু 2 যেহেতু, তার মানে অর্থাৎ 2 ক, এবং দ্বিতীয় বন্ধু যেহেতু 3, তার মানে অর্থাৎ 3 কিলোমিটার আমরা লিখতে পারি। অর্থাৎ তাদের অনুপাত অনুযায়ী তাদের যে বাড়ি হতে স্কুলের দূরত্ব সেটি আমরা আসলে ধরে নিব এইভাবে। তো এরপর দেখো আমরা কয়ের অনুযায়ী দেখো প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব দেখো 2 ক কিলোমিটার পেয়েছি এবং দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব দেখো 3 ক কিলোমিটার পেয়েছি। তো এখানে দেখো আবার দেওয়া আছে যে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার, তার মানে অর্থাৎ একুরেট হিসাব অনুযায়ী প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব দেখো 5 কিলোমিটার দেওয়া আছে এবং কয়ের অনুযায়ী আমরা যেটা ধরে নিয়েছি সেটিতে পেয়েছি কত 2 ক কিলোমিটার। তার মানে অর্থাৎ একটা দূরত্ব কখনো দুই ধরনের হতে পারে না যেহেতু, তো আমরা সেই শর্ত অনুযায়ী বলতে পারি যে প্রশ্ন মতে 2 ক সমান হচ্ছে 5, কেননা এই 2 ক এর মানও হচ্ছে যত বা 5 কিলোমিটারও আসলে ততই হয়। তো এখান থেকে যদি আমরা কয়ের মানটা নির্ণয় করি, তো আমরা জানি যার মান বের করতে হয় তাকে বাম দিকে রাখতে হয়। তো ককে দেখো বামে রেখেছি, 2কে ডান দিকে ট্রান্সফার করেছি। তো 2 এখানে দেখো গুণ আকার আছে, সাইড চেঞ্জ করলে সেটি আসলে ভাগ হয়ে যায়। তো আমরা তারপর লিখতে পারি অতএব ক সমান হচ্ছে 5 বাই কত 2। তো দেখো আমরা এখানে কিন্তু কয়ের মানটা নির্ণয় করতে পেরেছি। তাহলে কয়ের মানটা নির্ণয় করতে পারলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব যেটা আসলে 3 ক কিলোমিটার, অর্থাৎ এই 3 কয়ের মানটা আমরা নির্ণয় করতে পারবো। অর্থাৎ লিখতে পারি দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব 3 গুণন দেখো হচ্ছে অর্থাৎ কয়ের জায়গায় কয়ের মানটা জাস্ট বসাই দিলাম যে 5 বাই 2 এত কিলোমিটার। এরপর যদি আমরা এখানে আসলে এটা আছে গুণ করি, তাহলে 3 আর 5 গুণ করলে দেখো 15 হচ্ছে, নিচে 2 চলে আসলো এত কিলোমিটার। যেহেতু এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা জানি অপ্রকৃত ভগ্নাংশ কখনো রাখা যায় না, অর্থাৎ সেটিকে আসলে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হয়। তো মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে আমরা পেয়ে যাচ্ছি দেখো 15কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 7 দুগুণে কত হয় 14, বিয়োগ করলে হচ্ছে দেখো 1, তার মানে অর্থাৎ 7 হচ্ছে কি দেখো ভাগফলকে আমরা পূর্ণ সংখ্যা হিসেবে লিখি এবং আচ্ছা হর একই থাকবে, হর বলতে কত 2, 2 একই থাকলো এবং অবশিষ্ট সংখ্যা সেটি আসলে লব আকারে চলে যাচ্ছে, অর্থাৎ 7 সমস্ত 2-এর 1 কিলোমিটার এটি আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা বলতে পারি অতএব দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের যে দূরত্বটি সেটি হচ্ছে 7 সমস্ত 2-এর 1 কিলোমিটার। তো এটি ছিল 14 নম্বর প্রশ্নের সমাধান। একইভাবে আমরা 15 এবং 16 নম্বর প্রশ্ন দুটিও সমাধান করব। তো দেখো 15 নম্বর অঙ্কে বলা আছে যে পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2 এবং ওই পায়েসে দেখো চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত। তার মানে দেখো দুটির অনুপাত দেওয়া আছে এবং দুটির অনুপাত থেকে দেখো একটির মান দেওয়া আছে, অর্থাৎ চিনির পরিমাণ দেওয়া আছে। তার মানে আমরা জানি যে দুটির অনুপাত দেওয়া থাকলে একটির মান দিয়ে অপরটির মান যদি বের করতে বলে তাহলে আমরা ঠিক এই পূর্বের অঙ্কের মতোই সমাধান করব। অর্থাৎ আমরা লিখতে পারি যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো লিখে নেব। প্রথমেই দেওয়া আছে পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2 এবং চিনির পরিমাণ 4 কেজি। তো প্রথমে তাদের অনুপাত অনুযায়ী যেহেতু ধরে নিতে বলেছি তাদের মানটা, তাহলে আমরা লিখতে পারি ধরি পায়েসে দুধ ও চিনির পরিমাণ। তাহলে পায়েসে দুধ প্রথমে দেওয়া আছে, তাহলে দুধের পরিমাণ হচ্ছে কত হবে 7, মানে অর্থাৎ 7 ক, এবং চিনির অনুপাত দেখো 2 দেওয়া আছে, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি 2 ক কেজি। তো দেখো এখানে চিনির পরিমাণ একুরেট হিসাব অনুযায়ী আমরা 4 কেজি পেয়েছি এবং কয়ের অনুযায়ী যেটি ধরলাম সেটি পেয়েছি আমরা কত 2 ক পেয়েছি। তার মানে দেখো যে একটা অঙ্কে কখনো চিনির পরিমাণ দুই ধরনের হতে পারে না, অর্থাৎ চিনির মান কখনো দুই ধরনের হতে পারে না। তো সেই শর্ত অনুযায়ী বলতে পারি এই 2 ক যা অর্থ বহন করে এই 4ও হচ্ছে তাই অর্থ বহন করে। তো সেই শর্ত অনুযায়ী আমরা এখানে একটি সমীকরণ সাজায় নিতে পারি, যেটি বলতে পারি যে 2 ক সমান হচ্ছে কত 4। তো এখান থেকে যদি আমরা কয়ের মান বের করি, ককে বামে রাখলাম, 2কে ডান দিকে ট্রান্সফার করি, 2 এখানে দেখো গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে গেল। তো এবার 2 দ্বারা যদি 4কে ভাগ করি দেখো আমরা কত 2 পেয়ে যাচ্ছি, অর্থাৎ কয়ের মান 2। তাহলে কয়ের মান যদি 2 হয় তাহলে পায়েসে দুধের পরিমাণ যে 7 ক আছে, তাহলে অর্থাৎ সেই 7 কয়ের মানটা আমরা কিন্তু বের করতে পারবো। তাহলে দেখো আমরা লিখতে পারি এখানে অতএব পায়েসে দুধের পরিমাণ 7 গুণন হচ্ছে কত 2, 2 বলতে দেখো যে কয়ের জায়গায় কয়ের জাস্ট মানটা আমরা বসাই দিয়েছি 2, সেটি লিখলাম। তাহলে 7 আর 2 গুণ করলে আমরা দেখো 14 কেজি সেটি আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। অতএব বলতে পারি দুধের পরিমাণ হচ্ছে কত 14 কেজি। তো এটি আমাদের 15 নম্বর প্রশ্নের সমাধান। এরপর আজকের পর্বটির সর্বশেষ যে অঙ্ক 16 নম্বর সেটিতে আমরা ফিরে যাবো। এবার 16 নম্বর দেখো ওকে বলা আছে যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত 5:6 এবং হচ্ছে প্রথমটির দাম 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত। দেখো একই ধরনের অঙ্ক, জাস্ট হচ্ছে দেখো দুইটি কম্পিউটারের দামের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ একটি দেখো কোনো অনুপাত দেওয়া আছে, অনুপাত থেকে দেখো একটির দাম দেওয়া আছে, তাহলে অপরটির দাম আমাকে বের করতে বলেছে। তো একইভাবে আমরা আসলে আচ্ছা অপরটির দাম কীভাবে বের করতে হয় ঠিক পূর্বের নিয়ম অনুযায়ী আমরা লিখব। দেখো আমরা লিখতে পারি যে যে তথ্যগুলো দেওয়া আছে যে দুটি কম্পিউটারের দামের অনুপাত 5:6 এবং প্রথম কম্পিউটারের মূল্য হচ্ছে কত 25,000 টাকা, সেটি আমরা দেখো লিখেছি।
এবং যেহেতু তাদের অনুপাত অনুযায়ী আমাদের ধরে নিতে হবে, তো আমরা লিখতে পারি যে কম্পিউটার দুটির মূল্য হচ্ছে, দেখো যে মানে প্রথমটার দাম আছে যেহেতু 5, 5 পেয়েছি আমরা, তাহলে 5 ক লিখতে পারি এবং দ্বিতীয়টার অনুপাত দেখো 6, তার আমরা 6 ক টাকা লিখতে পারি। তো এখন দেখো যে কয়ের অনুযায়ী প্রথম কম্পিউটারের দাম হচ্ছে কত 5 কয়, কিন্তু একুরেট হিসাব অনুযায়ী দিয়েছে 25,000। তো একটা কম্পিউটারের দাম যেহেতু কখনো দুই ধরনের হতে পারে না, তো আমরা সেই শর্ত অনুযায়ী এখানে লিখতে পারি অর্থাৎ 5 ক সমান কত 25,000, 5 ক সমান আমরা এখানে 25,000 লিখে দিতে পারি। তো যেহেতু আমরা কয়ের মান নির্ণয় করবো তাই ককে বামে রাখলাম, 5কে ডান দিকে ট্রান্সফার করি, 5 এখানে দেখো গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে গেল। তো আমরা যদি 5 দ্বারা 25,000কে ভাগ করি তাহলে দেখো যে 5,000 পেয়ে যাচ্ছি আমরা। তো দেখো কয়ের মানটা পেয়েছি, তাহলে কয়ের মান পাওয়া মানে দেখো যে দ্বিতীয় কম্পিউটারের দাম যে 6 ক, সেই 6 কয়ের মানও আমরা নির্ণয় করতে পারবো। তাহলে লিখতে পারি অতএব দ্বিতীয় কম্পিউটারের মূল্য হচ্ছে কত 6 গুণন কয়ের জায়গায় কয়ের মান যেটা 5,000, সে 5,000 আমি লিখে দিলাম। তাহলে 6 আর 5,000 গুণ করলে দেখো আমরা 30,000 পেয়ে যাচ্ছি। তো দেখো দ্বিতীয় কম্পিউটারের দাম আমাদের নির্ণয় করা শেষ, কিন্তু এখানে দেখো আমাদের আরও সে একটি অংশ জানতে চেয়েছে, বলছে যে মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায়, তার মানে অর্থাৎ আমরা প্রথমটির দাম দেখো 25,000 কিন্তু তারা দিয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। তো 25,000 থেকে যদি 5,000 বেড়ে যায় তার মানে অর্থাৎ কত 30,000 কিন্তু হয়ে যাবে। তো 30,000 দেখো প্রথমটা যদি দাম হয় এবং হচ্ছে দ্বিতীয়টার দাম কিন্তু আমরা ইতিমধ্যে আসলে 30,000-ই পেয়েছি। তো এই যে প্রথমটার দাম বৃদ্ধির ফলে যত হলো এবং হচ্ছে দ্বিতীয়টার দাম যত পেয়েছি তাদের অনুপাতটা কী ধরনের অনুপাত হয় আমাদের কিন্তু সেটি আসলে যে দেখো নির্ণয় করতে বলেছে যে তখন তাদের দামের অনুপাত কী ধরনের অনুপাত সেটি তোমরা নির্ণয় করো। তো আমরা এখানে দেখো লিখতে পারি যে মূল্য বৃদ্ধির ফলে প্রথম কম্পিউটারের মূল্য হবে 25,000 ছিল, 5,000 দেখো বৃদ্ধি পেয়েছে, মানে অর্থাৎ 30,000 হয়ে গেল। তো এখন দেখো প্রথমটার দাম 30,000 পেয়েছি, দ্বিতীয়টার দামও কিন্তু আমরা যেহেতু দ্বিতীয়টার দাম কখনো বৃদ্ধির কথা বলেনি, তার মানে দ্বিতীয়টার দাম যত আছে ততই থাকবে, যেটি 30,000। তো আমরা এই দুইটা দাম দিয়ে এবার কি করব, অনুপাত নির্ণয় করব। তাহলে লিখতে পারবো অতএব প্রথম ও দ্বিতীয় কম্পিউটারের দামের অনুপাত 30,000 অনুপাত কত 30,000, অর্থাৎ প্রথমটার দামও দেখো বৃদ্ধির ফলে 30,000 পেয়েছি এবং দ্বিতীয়টার দাম তো 30,000 আমরা পেয়েছি। তো লিখতে পারি প্রথম কম্পিউটারের দাম অনুপাত দ্বিতীয় কম্পিউটারের দাম। এরপর এটিকে দেখো সরলীকরণ করা যায়, সরলীকরণ বলতে আমরা লঘিষ্ঠ আকারে বুঝি। তাহলে দেখো 30,000 দ্বারা 30,000কে ভাগ করলে 1 হয় এবং 30,000 দ্বারা এই 30,000কে ভাগ করলে আমরা 1 পেয়ে যাচ্ছি, অর্থাৎ লিখতে পারি 1:1। তো আমরা জানি যে যদি কোনো অনুপাতের প্রথম ও দ্বিতীয় রাশির মান একই হয় তাহলে সেই অনুপাতকে আসলে একক অনুপাত বলে। তো যেহেতু আমাদের এখানে জানতে চেয়েছে যে তাদের দামের অনুপাতটি কী ধরনের অনুপাত সেটি আমাদের নির্ণয় করতে বলেছে, তো আমরা লিখতে পারি অতএব উক্ত অনুপাতটি একক অনুপাত। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজকের পর্বটা আমি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।